চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং হাত নেড়ে হাসি মুখে সবাইকে জানান দিলেন তিনি খুব ভালো আছেন। আর ভালো থাকবেনই না কেন, এমন সুন্দর মুহূর্ত উপভোগ করার মজাই আলাদা। দুই পাশে রাস্তায় মানুষ দাঁড়িয়ে রয়েছেন, মাঝখানের সরু একটি খালে তিনি চিত্রনায়িকা অপু বিশ্বাস বুট নিয়ে চলছেন। দুপাশের মানুষকে হাত নেড়ে নেড়ে ভালোবাসা বিনিময় করছেন। এমনটি দেখা যাচ্ছে কাতারের একটি জায়গায় চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং তার সাথে রয়েছেন কাদরি মাহফুজ। এমন সুন্দর মুহূর্ত উপভোগ করছেন নায়িকা অপু বিশ্বাস। গত দুই দিন আগে বাংলাদেশ থেকে উড়াল দেন কাতারের উদ্দেশ্যে একটি প্রোগ্রামের জন্য। গতকাল প্রোগ্রামটি শেষ হয়েছে, তাই এই দিনটি উপভোগ করার জন্যই বেছে নিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। সব কিছু ঠিকঠাক থাকলে কয়েকদিনের মধ্যেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন এই নায়িকা। অপু বিশ্বাসের হাসি এবং অপু বিশ্বাসের পরিবর্তন আপনার কাছে কেমন লেগেছে?